নমস্কার বন্ধুরা। আচ্ছা, ফুটন্ত দুধের মধ্যে যদি ঝপাং করে ফেলে দিই কয়েক টুকরো মিষ্টি কুমড়ো, তাহলে কি হতে পারে বলো দেখি? কি হতে পারে সেটা দেখার জন্য আমার ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে। একটা দারুণ জিনিস তৈরি হতে চলেছে আর তোমাদের নিশ্চয়ই সেটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক করতে ভুলো না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও ভুলো না। তো দেখো, এখানে আমি দেড় কাপ মতন দুধ দিয়েছি, তার মধ্যে আমি চার টুকরো কুমড়ো দিয়ে দিয়েছি। সেটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে খুন্তির সাহায্যে খুব ভালো করে এটাকে স্ম্যাশ করে নেব। তোমাদের কাছে যদি স্ম্যাশার থাকে তাহলে সেটা দিয়েও এটা করে নিতে পারো। তো দেখো, কুমড়োগুলোকে খুব ভালো করে দুধের মধ্যে মিশিয়ে দিয়েছি। এবারে দুধটা পুরোপুরি শুকিয়ে ফেলতে হবে। এখানে দেখো কুমড়ো আর দুধ একদম ভালো করে মিশে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি, মানে যতটা মিষ্টি তোমরা খাবে সেই পরিমাণ অনুযায়ী তোমরা এখানে চিনি ব্যবহার করবে। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা মেল্ট হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এখানে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কিন্তু এই মিষ্টিটার স্বাদ অনেকটাই মানে বাড়বে আর কি। তো এবারে দেখো গুঁড়ো দুধটা দিয়েও খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এবারে যখন না এটা একদম কড়াই গা থেকে ছেড়ে যাবে তখনই বোঝা যাবে যে এটা তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো এক চিমটি স্যাফরন বা কেশর। এটা দিলে কিন্তু রান্নাটার স্বাদটাও অনেকটাই বাড়বে আর একটা সুন্দর ফ্লেভারও আসবে। তো এক চিমটি মতন কেশর আমি এখানে অ্যাড করছি। তো এবারে দেখো এটা অনেকটাই ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ক্রমাগত নাড়তে থাকতে হবে যাতে কোনোভাবেই কড়াইতে লেগে না যায়। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ঘি। আমি এখানে দু চামচ ঘি ব্যবহার করেছি। তো এখানে ঘিটা দেওয়ার পরে আবারও খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা যখন একদম ঘন হয়ে যাবে, একটা শক্ত মণ্ডর মতন তৈরি হবে, তখনই বুঝতে হবে যে এটা একেবারেই হয়ে গেছে। মানে এর ভেতরের যে জলীয় ভাবটা সেটা একেবারেই শুকিয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ এটা অনেকটাই শুকিয়ে এসেছে আর কড়াইয়ের গা থেকেও কিন্তু এটা খুব সহজেই উঠে আসছে। এই পর্যায়ে এটাকে আমরা একটা প্লেটে নামিয়ে নেব ঠান্ডা হওয়ার জন্য। তো এটাকে একটু হাত দিয়ে ছড়িয়ে দিতে হবে যাতে এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটার থেকে আমরা অল্প অল্প পরিমাণে হাতে করে নিয়ে পাকিয়ে লাড্ডুর শেপ দিয়ে দেবো। তোমরা চাইলে বরফির মতন করে কেটেও নিতে পারো, ভালো করে ছড়িয়ে নিয়ে বরফির মতন করেও এটাকে কেটে নিতে পারো। তো এখানে দেখো হয়ে গেছে, এটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি হাতে করে পরিমাণ মতন মিশ্রণ নিয়ে পাকিয়ে পাকিয়ে লাড্ডুর শেপ দিয়ে দিচ্ছি। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও, আর আমার অন্যান্য ভিডিওগুলোও তোমাদের কেমন লাগে সেটা কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলেও জানিও, আর ভালো যদি না লেগে থাকে তার কারণটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।
আর এখানে সবকটা লাড্ডু পাকানো হয়ে গেছে পরে আমি ওপর থেকে একটা করে স্যাফরন দিয়ে দিচ্ছি, মানে একটা করে কেশর লাড্ডুর ওপরে দিয়ে দিচ্ছি সুন্দর করে সাজানোর জন্য। তোমরা চাইলে এখানে আমন্ড কুচি, পেস্তা কুচি এইসব দিয়েও এটাকে সাজিয়ে নিতে পারো। আর অবশ্যই এটাকে ফ্রিজে রেখে পরিবেশন করো। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না, ফেসবুক থেকে আমার পেজটা ফলো করে দিও। Thank you.